আমাদের চলার পথে যে মূল আদর্শিক ব্যক্তি সেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং আন্দোলন সংগ্রাম এই বিষয়টা যদি বলি, তার প্রেরণা কে? আমাদের নেত্রী খালেদা। আর আজকে এই তরুণ সমাজকে আন্দোলিত করা, একসঙ্গে করা, লড়াই ময়দানে জীবন যুদ্ধে সম্পৃক্ত হওয়ার উৎসাহটা সৃষ্টি করছে আজকের বর্তমানে যিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবলে ধারাবাহিকভাবে কিন্তু এক একজন এক একভাবে এই দায়িত্বগুলিতে আসছে। আমি কিশোরকাল থেকে রাজনীতি করি, যখন বুঝি না তো ধর্মঘট কি তা বুঝতাম, কারণ গ্রাম দেশে থাকতাম তো, শহরে পড়তে আসতাম না। তো একবার শান্তি লাইব্রেরি বোধহয় আপনারা সবাই চেনেন, বাংলা বাজার শান্তি লাইব্রেরি, তার দোকানে অনেক পুরানো বই পাওয়া যেত। তো ওখানে বই কিনতেছে, কলেজের ছাত্ররা লিফলেট বিলি করতেছে, শিক্ষা লোক কে দিল, পড়লাম, পড়ার উপরে জিজ্ঞেস করলাম, ভাই যে ধর্মঘট বলছে, ধর্মঘট কি? কয় বন্ধ থাকবো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান। তবে যার কয়েকটা দেন, ওইটা বোধহয় আমার হাতে তুলে 20-25টা লিফলেট দিল, কথা বলতে স্কুল বন্ধ করে দিলাম। লিফলেট পুরো পুরিও নেই, কতদিন বন্ধ তাও খেয়াল নেই। তো পুরো 7 দিন আবার শেষ হয়ে গেল, স্কুল বন্ধ। কিন্তু ধর্মঘটটা ছিল 2 দিনের, 62 সালে। এখান থেকে আমার রাজনৈতিক জীবনের একটা আগ্রহ বলে বা রাজনীতি করার ইচ্ছা পোষণ আসছে। তা আমার কিশোরকালে আমি যাদের বই পড়েছি, তা আমাদের নেতাজি সুভাষচন্দ্রের ছবিটা দেখে আমি খুব আপ্লুত। তারপরে তার সঙ্গে আমার জানার একটা আগ্রহ হয় এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্রের যে ভূমিকা, সেটা আমার খুব পছন্দসই। অর্থাৎ অর্জন, নট ভিক্ষা। আমরা ব্রিটিশদের তাড়াবো, আমরা ব্রিটিশদের কাছে স্বাধীনতা চাইব না। ভারত কিন্তু ভিক্ষা করে স্বাধীনতা পেয়েছে, আমরা কিন্তু যুদ্ধ করে দেশ স্বাধীনতা পেয়েছি। যেটা নেতাজি সুভাষচন্দ্র চাইছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি কেন হিটলারের পক্ষ নিয়েছিলেন, তিনি মিত্র শক্তির মূল ছিল কি? চার্চিল, ব্রিটেন, ইউরোপ, এদেরকে পরাজিত করতে পারলে ভারত থেকে ব্রিটিশদের ফুদিয়ে তুলে তুলে দেওয়া যাবে। ব্রিটিশদের কাছে স্বাধীনতা চাইত।
অর্থাৎ পিওর ন্যাশনালিস্ট পলিটিশিয়ান বলতে যা বোঝায় তৎকালীন ব্রিটিশ শাসন বিরোধী আন্দোলন, সেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে নেতাজি সুভাষ বসু। এবং স্বাধীনতার যুদ্ধ জিয়াউর রহমানের ডাকে গেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তার ডাকে যাওয়ার কথা ছিল না, ডাক তো অনেরই দেওয়ার কথা ছিল। তিনি দিতে বিলম্বই করলেন কেন, দিলেনই বা না কেন, সেটা অন্য সাবজেক্টের বিষয়ে আমি কোনো বিতর্ক বাড়াতে চাই না। তো জিয়াউর রহমানের স্বাধীনতার ডাকটা কারো মুখে শুনি নাই, নিজের কানে শুনেছি। কানে শুনি ঢাকা থেকে 28 তারিখে ঢাকা ত্যাগ করি, তার আগ পর্যন্ত ঢাকায় ছিলাম। তো আমি নেতাজি সুভাষ বসু যে জাতীয়তাবাদী বোধ চেতনা, দেশাত্মবোধ, এটা আমার দৃষ্টিতে আমি জিয়াউর রহমানকে আবিষ্কার করতে পারছি। যে কারণেই জিয়াউর রহমানের এই দল শুরু থেকে এখনো আছে। আমি কিন্তু অনেকের মতো অনেক পদ পদবি আমার জীবনে হোল্ড করি নাই, বুঝছেন যে আপনারা সাবেক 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 এই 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 এই, আমার কিন্তু অনেক পদ নাই সাবেক, কারণ পদ পদবি ধার ধারতাম না, কিন্তু পথের ধার ধারতাম। পথে আছে সবাই নামাজ পড়তে যাবে, আগে জানা ছিল তো, আমার জন্য তো সময় রাখা দরকার ছিল। যে যাই হোক, নামাজ পড়ে আসুন, আর দরকার হলে পুরো নামাজের বিরতি দেন, সবাই নামাজ পড়বে। কোনটা করবো? কারণ অধর্ম করতে চাই না, ধর্ম করতে পারি না পারি। তো সে কারণেই আমাদের যুবদলের একটা ইতিহাস আছে। এই যুবদলের আগে একটা যুবদল হয়েছিল, সেই যুবদলের নাম হলো জাগো যুবদল। সেই জাগো যুবদলটা কোনটা? তখন নাকি জাতীয়তাবাদী ফ্রন্ট হল, শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতির প্রার্থী হল কয়েকটি দল নিয়ে, এই National Awami Party, United People's Party, Muslim League, Tafsili Federation, Labour Party. এখন জিয়াউর রহমানের তো একটা দল হল। তো জিয়াউর রহমানের একটা দল হল জাস্টিস সাত্তারের নেতৃত্বে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল কথা যাওয়া একসঙ্গে। আমরা সবাই জানতাম এটা জিয়াউর রহমানের দল। আমাদের কিন্তু হাতে খড়ি তো সেখান থেকে। আমরা প্রথম জাগো যুব, তারপরে সব পার্টিকে একখানে করে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ই করলেন, দল করলেন বিএনপি, এমনই সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করলেন। রাষ্ট্রপতি নির্বাচনের পরে সামনে সংসদ নির্বাচন 79 সালে 1 সেপ্টেম্বর এটা ঘোষণা হলো। তখন আবার আরেকটা যুব, এই যুবদলটা হয়ে গেল আবার একটা ককটেল, ওই যে সব জায়গার প্রতিনিধি আছে। তখন আমরা খুব কর্মতৎপর ছিলাম, আপনারা আবার হিংসা করে না।
কারণ আমরা কয়েকজন মানে ছাত্রলীগ বৈজ্ঞানিক সমাজতন্ত্রে ঠিক সরাসরি তখন আমরা জাসদ করি না, তারা কয়েকজনই এখানে আসলাম। তা আমরা খুব ইউনাইটেডলি বেশি কর্মতৎপর থাকলাম, যেহেতু সাংগঠনিক অভিজ্ঞতাটা খুব ছিল। অনেকে ঈর্ষার কারণ হলো শেষ পর্যন্ত আমরা জয়ী হলাম। অর্থাৎ কেউ কেউ চেয়েছিল, এটা কত 1979 সালে 6 ডিসেম্বর আমরা যুবদলের পূর্ণাঙ্গ কাউন্সিলের মাধ্যমে। কাউন্সিল শব্দটা মনে পড়লে আজকে এটা দেখা, এই যে জাতীয় সঙ্গীত, এই যে দলীয় সঙ্গীত, এই যে পতাকা উত্তোলন, পারলে আবার সভা শেষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলি তখন ছিল কাউন্সিলের মূল এগুলি মানে অলঙ্কারগুলি। এখন আমরা কিন্তু সবাই দল করতেছি, কমিটি করতেছি, সবাই করতেছি, সবাই কিন্তু আমরা অলঙ্কার করি। অর্থাৎ এই বিষয়গুলি আমাদের মধ্যে নাই। কারণ সংস্কৃতি কিন্তু একটা মারাত্মক এই শক্তি, যেই শক্তিটাই কিন্তু আপনাকে ইউনাইটেড রাখবে। এবং জাতিতে জাতিতে যদি আপনি আলাদা করতে চান, তাহলে কিন্তু আপনাকে সংস্কৃতির মাধ্যমে কিন্তু আলাদা করতে হবে। শুধু ভাষা দিয়ে আলাদা হবে না, ধর্ম দিয়েও আলাদা হবে না, আর শুধু সীমানা দিয়েও হবে না। তো সেক্ষেত্রে যে রাজনীতির যে একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতিগুলো কিন্তু আমরা মোটামুটি জলাঞ্জলি দিয়েছি বলেই আজকে রাজনীতিটা অন্যদিকে চলে গেছে। অর্থাৎ এই রাজনীতির মধ্যে ভোগবাদিতাটা ঢুকে গেছে। রাজনীতি জনসেবা নয়, রাজনীতি মানে হলো আত্মসেবা, দেশাত্মবোধ নয়। অর্থাৎ নিজের জীবনের বোধ যে আমি কত বড় হব, এবং everybody run after the money. তো মানি কিভাবে আসবে সেটা বড় কথা না, আমাকে টাকার মালিক হতে হবে। সেখানে কে গেল কে মরলো আমার দেখার দরকার নাই। এখন টোটাল পলিটিক্সটা হয়েছে একটা ট্রেডিং এর মতো, একটা ট্রেডিং কোম্পানি। যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেমন বাংলাদেশের অর্থনীতি লুট করেছিল তৎকালীন ভারত, এই একে বাংলা, বিহার, উড়িষ্যা, তারপরে আস্তে আস্তে তারা ভারতে সম্প্রসারণ করলো ব্রিটিশ শাসন। তারা কেন আসছিল? তারা ব্যবসা করতে আসছিল। তা আজকে আওয়ামী লীগ ক্ষমতা আসছে কেন? তারা they are doing business not politics.
সে কারণেই তারা আজকে লুট করতেছে। আর এই লুটের টাকা ব্রিটিশরা ব্রিটিশের দেশে নিচ্ছে, এই ভারতে রেখে দেয়। আর আমাদের বাংলাদেশের আজকে এই লুটেরা গোষ্ঠী, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে লুট করছে আর পাচার করছে, আর পাচার করছে, এখানে বিনিয়োগ করছে না। আলাদা একটা কথা বলছিল কি একবার যে আমাদের ই হলো বাংলাদেশের যে রিজার্ভ ই হলো, হ্যাক হলো, সেটা 39 দিন পরে খবর। আর ওটা তো পত্রিকা খবর 39 দিন পরে, প্রথম দিন থেকে প্রধানমন্ত্রী জানে হ্যাক হচ্ছে। এই জন্য 39 দিন পরে বাংলাদেশকে জানতে হচ্ছে অন্য দেশের মাধ্যমে। এই যে এইবারও যে একটা হ্যাক হচ্ছে, যদি হয়ে থাকে সত্য কথা ভারত থেকে বলা হয়েছে, তো হ্যাক একটা হয়েছে, এটা বোঝা যায়, এটা চেহারাটা বোঝা যায় আর কি। তাহলে এই যে লুটটা, এই লুটটা জানে বলেই তো বাংলাদেশের পত্রপত্রিকা আসছে না। এজন্যই তারা বলছে সাংবাদিকদের ওখানে যেতে দিচ্ছে না, হয়তো ওটা নিষিদ্ধ পল্লী বলা করতে পারে, এই জন্য হয়তো দিতে চাচ্ছে না সাংবাদিকদেরকে। আর নিষিদ্ধ পল্লী কিনা, এখানে সাংবাদিকদের ঢোকার অধিকার আছে কিনা, এটা ডিসাইড করতে হবে সাংবাদিকদেরকে। এবং তারা যদি ডিসাইড করতে পারে এবং ডিটারমিনেশন তাদের যদি ঠিক থাকে, হ্যাঁ, তাহলে আমরা তাদের পক্ষে অবশ্যই নামতে পারি রাজপথে। কারণ সাংবাদিক কোনো দলের জন্য না, একটা স্বৈরতন্ত্রকে অথবা সরকারের অনিয়মকে যদি দুর্বল হয় বিরোধী দল, তখন একমাত্র মোকাবেলা করতে পারে সেটা হলো সংবাদপত্র। কিন্তু আমরা কি দেখি ভাই, পত্রিকার পাতা তুললে সবাই চাকরির অবস্থা। এই যে সাগর রুনির কি 108 বার, 109 বার, এটা হাজার বার কথা। কেন তদন্ত কি করব? জানে তো কে হত্যা করছে, আর তাকে যদি বাঁচাইতে হয় তদন্ত তো রিপোর্ট তো প্রকাশ হবে না কোনো কাজে। It's a easy matter, এটা বোঝার জন্য কিন্তু অনেক বেশি পণ্ডিত হওয়ার দরকার নাই। জিয়াউর রহমানের যে একটা দূরদর্শিতার কথা বলি, রাজনীতির কথা তো আপনারা সবাই জানেন, দূরদর্শিতাটা কিরকম জানেন যে উনি প্রথম ইরাক ইরাকের যুদ্ধ বিরতির জন্য মধ্যস্থতাকারী হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্বটা নেওয়ার পরে উনি কিন্তু বেশি দিন বেঁচে থাকেন নাই। অর্থাৎ জিয়াউর রহমানের নেতৃত্বটা এই 56,000 বর্গ মাইলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। তার নেতৃত্বটা আকৃষ্ট করছিল সীমান্ত ডিঙ্গিয়া বিভিন্ন দেশে, বিভিন্ন সব জায়গার মধ্যেই তার একটা ছিল। আপনি যদি তুরস্কে যান, দেখবেন যেখানে রাস্তা ভর্তি গাছ আছে জিয়ারকে। আপনি যদি আরাফাতের ময়দানে যান, বা মক্কার চারিদিকে নিম গাছ নিম গাছ জিয়া ট্রি নামটা হয়েছে, তাই না? অর্থাৎ ওনার যে শিকড় কত জায়গায় কিভাবে গাড়া গাড়া আছে, এই শিকড় তো ইচ্ছা করলে উপড়ে ফেলানো যায় না, কঠিন ব্যাপার। ও জিয়াউর রহমান মেরে ফেলছে, কিন্তু শিকড়টা যায় নাই। তার চেতনাবোধটা কিন্তু মানুষের মধ্যে জাগ্রত রয়েছে। আজকে খালেদা জিয়া বন্দী, অসুস্থ, এটা তো সত্য, কিন্তু আমাদের চেতনাটা তো অসুস্থ হয়। খালেদা জিয়ার প্রতি যে আমাদের অগাধ যে বিশ্বাস, আস্থা, এবং তিনি যে এখনো আমাদের আন্দোলনের জন্য একটা কি উৎসাহ, উদ্দীপনা জায়গা, অনুপ্রেরণার জায়গা, এটা যায় না। ব্যক্তি যায়, চেতনার মৃত্যু হয় না, মানুষের মৃত্যু হতে পারে। সুতরাং এই চেতনাবোধটা শানিত বলেই আজকে 15 বছর 16 বছর লড়াই করার পরও অনেকে বলে বিষণ্ণ না, বিষণ্ণ, কেউ বলে কি বলেন হতাশা, আমি বলতে পারি ক্লান্ত। আমার এই 76 বছর বয়সে যদি 30 দিনের মধ্যে আমার 20 দিন আদালতে 9 তলা পর্যন্ত ওঠানামা করতে হয়, একদিন 3টা 4টায়, আমি ক্লান্ত হতে পারি না। কর্মীরা ক্লান্ত, একদিকে জেলে, আরেকদিকে জেল থেকে বেরো হওয়া, তারপরে তাদের উপর অত্যাচার নির্যাতন, তার চিকিৎসা, অর্থাভাব, সংসারে তার কাছে যা আশা করে পরিবার সে সেটা করতে পারে না, এই ধরনের একটা লজ্জাবোধ তার মধ্যে কাজ করে। তারা হতাশ নয়, আমি মনে করি তারা হতাশ নয়, হয়তো ক্লান্ত। তা আজকে তো বেশ নাম করছে, তাই না? কেজি কি অরবিন্দ কেজরিওয়াল কি করছে, এই কথাটাই নিয়ে আসতে চাইছি যে জিয়াউর রহমানের যে ফোরসাইটনেস ছিল, যে আমাদের এই যে সার্ক দুটো কান্ট্রির সাতটা দেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান এবং নেপালকে নিয়ে সাউথ ইস্ট এশিয়ার যে সার্ক কনসেপ্টটা তিনি আনছিলেন কেন? কালেকটিভ লিডারশিপ তৈরি করার জন্য। এবং প্রথম বাধাগ্রস্ত হয়েছে, কিন্তু পরবর্তী পর্যায়ে সার্কটা কিন্তু কয়েক বছর চলল। একমাত্র ভারতের কারণে কিন্তু সার্ক আজকে নামে নিঃস্বাধীন হয়ে গেছে। এই সোনারগাঁয়ের মাঝখানে চত্বরে দেখেন একটা সার্কের সিম্বল, পড়াটা হচ্ছে সার্কের সিম্বল। কেন? সার্ক মানেই হলো কালেকটিভ লিডারশিপ। কালেকটিভ লিডারশিপ মানে হলো একক নেতৃত্ব নয়। ভারত কালেকটিভ লিডারশিপে বিশ্বাস করে না, ভারত এখানে এককভাবে নেতৃত্ব করতে চায়। এই জন্য মালদ্বীপ গেছে, শ্রীলঙ্কাও গেছে, ভুটান যায় যায়, নেপালও নাই, পাকিস্তান তো আগাগোড়াই নাই। এখন আছে বাংলাদেশ নাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী ওই যে কেজরিওয়াল বলছে যে মোদির প্রোডাক্ট, কে হাসিনা। এবং আপনার 527টি আইটেমের নাম শুনছেন ভারতের পণ্য, যার মধ্যে বিষক্রিয়া আছে। এটা সিঙ্গাপুর এবং হংকং দেশ থেকে ছাপানো হয়েছে। এর থেকে আরেকটা যোগ করুন, 28টি। এই যে সরকারি আমল, it's a dangerous poison, can destroy everything, life and country ওর একটা নেশনকে তারা ডিস্ট্রয় করতে পারে। তাহলে ভারতীয় 528টি পণ্য আমাদের জন্য ডেঞ্জারাস। ভারতীয় পণ্য বর্জন করতে বলছি না, যারা স্বাস্থ্য সচেতন, যারা বেঁচে থাকতে চান সুস্থভাবে, তাদেরকেও তো নিশ্চয়ই বিষাক্ত পণ্য খাওয়া চলবে না। সো that আমি সবাইকে অনুরোধ করব, এই যে বিশেষ করে সাংবাদিক যারা অনলাইন বিশেষ ওয়েবসাইট ঘাটাঘাটি করেন, এই সিঙ্গাপুর এবং হংকংয়ে যে তারা নিউজটি করছে সেটার তালিকাটা আনার চেষ্টা করেন এবং জনগণের সামনে প্রকাশ করেন, জনগণকে বাঁচতে দিন। তাদের তো বাঁচতে হবে, তাদেরকে একটু বাঁচতে দেন।